বিজেপি বাংলার মানুষকে কর্মহীন করতে চাইছে, ভাতে মারতে চাইছে। নৈহাটিতে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব পার্থ ভৌমিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কেন্দ্রের ক্ষমতায় থাকা বিজেপি সরকার বাংলার মানুষকে ভাতে মারতে চাইছে, কর্মহীন করতে চাইছে। পাটের অত্যাধিক মূল্যবৃদ্ধির ফলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জুট মিল বন্ধের ঘটনা নিয়ে কেন্দ্রীয় সরকারকে সরাসরি আক্রমণ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ ভৌমিক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি দাবি করেন, যেমনভাবে এনআরজিএসের টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, গরিব মানুষের বাড়ির টাকা দিচ্ছে না, আসলে ভাতে মারতে চাইছে। আসাম থেকে পাট পশ্চিমবঙ্গে ঢোকা বন্ধ করে দিয়েছে বলেও কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করেন পার্থ ভৌমিক।
গরিব মানুষের বাড়ির টাকা বাংলার মানুষ পাচ্ছে না। বিজেপি বাংলায় বসবাসকারী মানুষকে হাতে মারতে চাইছে, কর্মহীন করে মারতে চাইছে। যেরমভাবে এনআরজিএস এর টাকা বন্ধ করে দিয়েছে, সেরমভাবে বিজেপি শাসিত রাজ্য আসাম থেকে বাংলায় পাট ঢোকা বন্ধ করে দিয়েছে। এটা বাংলার মানুষ বুঝবে। এবং আমাদের এনআরজিএস নিয়ে যেরকম আমাদের লড়াই আন্দোলন আছে, বাংলার মানে আমাদের আবাস যোজনার বাড়ি নিয়ে যেরকম লড়াই আছে, জল মিশনের টাকা দিচ্ছে না যেরকম লড়াই আছে, ঠিক তেমনি ভাবে চট শিল্পগুলোকে বিজেপি বন্ধ করে দিতে চাইছে, এর বিরুদ্ধেও আমাদের লড়াই আছে।
ব্যারাকপুর পূর্বাঞ্চলের সাংসদ হিসেবে তাহলে কি আপনি বলবেন পাট শিল্প কর্মীদের একটু জীবন এখন অনিশ্চয়তার জায়গা চলে আসছে?
আমি বলতে চাইছি, বিজেপি যেভাবে এনআরজিএস এর টাকা বন্ধ করে দিয়েছে, গরিব মানুষের পেটে লাথি মেরেছে, সেরকম ভাবে চটকল শ্রমিকদের পেটে লাথি মারছে বিজেপি। অতএব আমরা তো যেহেতু কেন্দ্রে বিজেপি আছে, আমাদের তো গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা তো মুখে বলে সরিয়ে দিতে পারবো না। আন্দোলন করতে হবে, আন্দোলন করেই এই বিজেপি সরকারকে দিল্লি থেকে উৎখাত করতে হবে। যেদিন দিল্লি থেকে বিজেপি সরকার উৎখাত হবে, সেদিন শ্রমিকদের আবার শুভ দিন আসবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।